Good evening guys, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর আপনাদের জন্য ভ্লগ তৈরি করছি। ধানমন্ডিতে আসার পর আর কোনো ভ্লগ ভিডিও তৈরি করা হয়নি। অ্যাকচুয়ালি অফিস থেকে আমার বাসার দূরত্ব খুবই কাছে হয়ে গেছে, তার উপর আমার মাইক্রোফোনটা আমি হারিয়ে ফেলেছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি এই কয়েকদিন। নতুন করে আবার মাইক্রোফোন পারচেস করতে হয়েছে। এখন থেকে আবার পুনরায় ভ্লগ ভিডিও স্টার্ট করেছি। প্রতিদিন আপনারা একটা একটা করে ভিডিও পেতে পারেন। কলাবাগানের ফার্স্ট লেনে একটু এসেছিলাম। এখানে একটা দোকান আছে টিএনটি, এখানে ভালো মোমো পাওয়া যায়। মোমো নিয়েছি কয়েকটা, মোমো খেতে ভালো লাগে। আমার ওয়াইফেরও মোমো খুবই পছন্দের একটা খাবার, তাই ওর জন্য নিয়েছি বেশ কয়েকটা। এখন আমি আছি ধানমন্ডির 7 নম্বরে, সামনেই 6 নম্বর। 6 নম্বরে গিয়ে আমি বামে মোড় নিব। এখানে যে কি হয়েছে বুঝতে পারছি না, জায়গায় জায়গায় রাস্তা কাটা, রাস্তা ঠিক করবে নাকি কি করবে কিছুই বুঝতে পারছি না। রাস্তাগুলো এমন হয়ে আছে যে বাইক চালাতেই কষ্ট হচ্ছে। বাইকের চাকা ভিতরে পড়ে গেলেই কেমন যেন একটা ঝাঁকি খেতে হয়, খুবই মারাত্মকভাবে, যেটা বাইকের চাকার জন্য ক্ষতিকর। সামনে মস্ত বড় একটা হসপিটাল হচ্ছে, ইউনিকো হসপিটালস। এই গ্রিন রোডের এখানে অনেক হসপিটাল দেখা যায়। হসপিটাল থাকা ভালো, বাট এসব ছোট ছোট জায়গায় হসপিটাল হলে যে প্রবলেমটা হয়, যাতায়াতে প্রবলেম হয়। জানি না এমন জায়গায় রিক্সা থামিয়ে রেখেছে।
আর একজনের অবস্থা দেখেন, ফোনে কথা বলছে আর বাইক চালাচ্ছে। এগুলোর কমন সেন্স বলতে কিছু নাই। সে নিজে হয়তো সেফলি রাইড করছে, বাট অন্যকে প্রবলেমে ফেলবে। সে হয়তো ভাবছে সে খুবই এক্সপার্ট, বাট আরেকজন যে এক্সপার্ট নাও হতে পারে সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। আমি বাসার খুব কাছাকাছি। আজকের মতো মনে হয় ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। বিদায় জানাচ্ছি সবাইকে, দেখাচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.